র্যামের লাইনটি রিপেয়ার করলে আশা করা যায় ফোনটি এবার অন হবে। তো তারপরেও অন হলো না। দেখুন, এরপর আমি স্টোরেজ আইসিটি কিন্তু রিপেয়ার করলাম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, যে যেখান থেকে দেখছেন আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকের সানভীর ভাই নারায়ণগঞ্জ থেকে এই ফোনটি পাঠিয়েছেন। এই ফোনটির আসলে গল্পটি একটু আলাদা হবে আর ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ হবে। কারণ হচ্ছে অনেক ধরনের ভিডিওই কিন্তু আমরা শেয়ার করে থাকি, আর ভিডিওগুলোর মাঝখানে কিন্তু অনেক ইনফরমেশন থাকে, যে ইনফরমেশনগুলো সাধারণত আমরা কিন্তু খেয়াল করি না। ভিডিও শুরুতে মনে করি একই রকমের ভিডিও, কারণ আমার ম্যাক্সিমাম ভিডিওগুলো আসলে একই টাইপের হয়ে থাকে, কিন্তু এর ভিতরে ইনফরমেশন কিন্তু আলাদা থাকে। দেখুন, এই ফোনটি লোগো আসছে, পোকো লোগো এসে দাঁড়িয়ে থাকে, আবার রিবুট করে। তো আমি চেষ্টা করছি ফোনটি ডিসি পাওয়ার সাপ্লাইয়ের মাধ্যমে অন করার, কারণ ব্যাটারিতে চার্জ নেই। পোকো লেখা এসে লম্বা সময় দাঁড়িয়ে থাকছে। এবং কি এই ফোনটি আমি কিন্তু ইনটেক অবস্থায় পাইনি। ব্যাকশেল খোলার সময় আমরা দেখলাম যে এটি খোলা হয়েছিল। তো ভিতরে মাদারবোর্ডের কন্ডিশনটি দেখব, তার আগে আমি একটু চেক করে নিচ্ছি। দেখুন, লেখাটি চলে গেল, বাট সেকেন্ড লোগো কিন্তু আসেনি। এবং কি ডিসি পাওয়ার সাপ্লাইয়ের মাধ্যমে কিন্তু আমি কানেকশন দিয়েছি, আর ডিসিতে কিন্তু এখনও রিডিং কিন্তু লোডিং কিন্তু রয়েছে। তো এই অবস্থায় ফিক্স থাকার পরে ফোনটি কিন্তু কোনো ধরনের রেসপন্স করে না, যেমন পাওয়ার বাটন ক্লিক করলে যে পুনরায় লাইট আসবে এরকম কিছু আসে না। তো এটি হচ্ছে একটি কন্ডিশন। তো ফোনটির আমি দেখতে পাচ্ছি সিপিইউ অলরেডি রিবলিং করা, র্যাম সিপিইউ মেবি রিবল করেছে, এবং কি উপরে যে কপারের পেপারটি সেটি কিন্তু কাটা। তো এই ফোনটি সানভীর ভাই বসুন্ধরা থেকে মেবি কিনেছিলেন। উনি জানিয়েছেন যে ফোনটি একদম ইনটেক কন্ডিশনে আছে, কোথাও দেখানো হয়নি। তো উনি জানতেন যে ইনটেক বক্স ইন্ডিয়ান ভেরিয়েন্টের একটি ফোন আট একশো আঠাশ। আর সানভীর ভাই কিন্তু জানতেন না যে এই ফোনটি কাজ করা হয়েছে বা এই ফোনটি রিপেয়ার করা একটি ফোন। তো অনেক সময় এ ধরনের সমস্যায় অনেকে পড়েন, যেটি ধারণা ছিল যে ফোনটি ইনটেক, বাট আমি কিন্তু সেরকম পাইনি। তো এই ফোনটিতে কেমন কাজ করা হয়েছে আর কী ধরনের সমস্যা রয়েছে সেটি জানাবো। এবং কি এই ফোনটি মাঝে মাঝে রিবুট বা হ্যাঙ্গিং লোগো এবং পোকো এসে দাঁড়িয়ে থাকতো। ফোনটি উনি হার্ড রিসেট করেন এবং ওয়াইপ ডাটা করার পর ফোনটি কিন্তু আর অন হয়নি, এটি জানিয়েছেন। তো আমি সুন্দর করে ফোনটির প্রথমে যে কাজটি করব সেটি হচ্ছে রিবলিং করে আমি ফোনটি আবার ইনস্টল করব আইসিগুলো। খুব সাধারণতই এই ফোনগুলো রিবলিং প্রবলেম থাকে, আপনারা জানেন যে রিবলিং ইস্যুর কারণে অনেক ফোনই কিন্তু ডেড হয়ে যায়। তো এই ফোনটির ক্ষেত্রে আমি জাস্ট রিবলিংটি করে দেখব যে ফোনটি অন হয় কিনা। আরেকটি বিষয় হচ্ছে যে এই ফোনটির যে দেখুন সিপিইউর নিচে যে ক্যাপাসিটরগুলো এগুলো কিন্তু নেই, এবং সেই সাথে যে কপারের পেপারটি থাকে ইউএফএস এবং র্যাম সিপিইউর ওপরে যে পেপারটি থাকে এটি কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। এই বিষয়টি অনেক সময় বলে থাকি যে এই পেপারটি যদি কেটে বা কোনোভাবে আপনি উঠিয়ে কাজ করেন সেক্ষেত্রে দেখা যায় যে হিট লেগে কিন্তু পাশের ইউএফএসটি খারাপ হয়। যে কারণে এই পেপারটি সবাই তোলার ক্ষেত্রে আপনারা পুরোপুরি না তুলে শুধুমাত্র র্যাম এবং সিপিইউর উপরে যতটুকু অংশ থাকে ততটুকু উঠিয়ে কাজ করলে সবচেয়ে ভালো হয় এই ফোনটির ক্ষেত্রে আমার মনে হয়। তো এক একজনে এক একভাবে কাজ করেন। তো আমি এই ফোনটির সিপিইউ এবং র্যামটি রিভলভ করে অলরেডি ইনস্টল করছি এবং সব ঠিকঠাক আছে। আশা করি ফোনটি অন হয়ে যাবে। তো অন্য কোনো তেমন কোনো প্রবলেম আমি এখনও পর্যন্ত পাইনি। তো এ ধরনের ফোনগুলো সাধারণত আমরা যে কাজ করে থাকি, আগেই কাজ করার আগেই অনেক কিছু বলা যায় না। সানভীর ভাই অনেক টেনশনে আছেন। উনি ফোনটি যখনই শুনলেন যে ফোনটিতে কাজ করা এর আগে থেকে, ওনার মনটা ভীষণ খারাপ হয়ে যায়। তো আমি ওনাকে আশ্বস্ত করি যে আমি আমার সর্বোচ্চ দিয়ে ট্রাই করছি ফোনটি অন করার জন্য। তো ফোনটি র্যাম সিপিইউ রিভলভ করে আমি চার্জার কানেক্ট করলাম এবং কি বিভিন্নভাবে I charger connect করে আমি দেখতে পাচ্ছি জিরো পয়েন্ট ওয়ান লোডিং নিচ্ছে। আর এ ধরনের লোডিংয়ে সাধারণত এবং কোয়ালকম পোর্ট করছে। তো দেখুন র্যামের একটি লাইন আমি মিসিং দেখতে পাচ্ছি। তো এই র্যামের লাইনটি হয়তো কোনো ধরনের ড্যামেজের কারণে লাইনটি উঠে গেছে। এই লাইনটি আমি রিপেয়ার করে দেব, এরপর আশা করি ফোনটি অন হয়ে যাবে। আর এটি অনেক সূক্ষ্মভাবে করতে হয়। তো র্যাম সিপিইউ অলরেডি যেহেতু রিভলিং করা এবং কি এই ফোনটি কিন্তু বারবার পোকো এসে আটকে থাকতো এবং কি মাঝে মাঝে বন্ধ হয়ে যেত, রিস্টার্ট বা এই ধরনের প্রবলেমগুলো করতো। তো এই প্রবলেমগুলোর কারণে, র্যামের কারণে অনেক সময় এই ধরনের সমস্যা করে। তো আমি র্যামটির যে লাইনটি মূলত এটি হয়তোবা প্রবলেমের কারণে হতে পারে, আমি লাইনটি সুন্দর করে রিপেয়ার করে দেব। লাইনটি যে জাম্পার করে দিলে খুব মাইক্রো জাম্পার যদিও এটা খুব সুন্দরভাবে আইসির মধ্যে বল বানিয়ে দিতে হবে জাম্পার করে। আমি ইউভি লাইটের মাধ্যমে এটি খুব হার্ড করে আমি চেষ্টা করব কাজটি করার। আর এ ধরনের লাইন অনেক সময় ড্যামেজ হয়ে গেলে আমরা কিন্তু রিপেয়ার করে থাকি, এই রিপেয়ারগুলো আমাদের করতে হয়। আর এই লাইনগুলো অনেক সুন্দরভাবে কিন্তু রিপেয়ার করে দিলে ফোনগুলো কিন্তু আবার ভালো চলে। যদিও আমি খুব একটা এক্সপার্ট না এই ধরনের লাইন রিপেয়ারে, কারণ এই জাম্পারগুলো খুবই কম করি আমি। আর অনেকে আছেন অনেক সুন্দরভাবে অনেক লাইন মিসিং সেগুলোও কিন্তু রিপেয়ার করেন অনেক সুন্দরভাবে। অনেক ভিডিও আমরা দেখে থাকি, সেগুলো খুব ভালো লাগে। তো যাই হোক, আজকের যে প্রবলেমটি, এই প্রবলেমটি সলভ করার জন্য যেহেতু আমি ফোনটি কিন্তু ব্যাটারি লোগো দেখতে পাচ্ছিলাম এবং পোকো লেখাটি এসে দাঁড়িয়ে থাকতো, এই ধরনের সমস্যা থেকে পরে ডার্ক মোডে চলে যায় ডিসপ্লেটি, কিন্তু ফোন পাওয়ার কনজিউম করতে থাকে। তো এই যে একটি সিমটম, এই সিমটমগুলো কিন্তু সাধারণত সব ধরনের ফোনে আমরা পাই না। তো এই লাইনটি আমি রিপেয়ার করব এবং দেখব যে ফোনটি এরপর অন হয় কিনা বা সেই লোগো কন্ডিশনে আসে কিনা বা সম্পূর্ণ অন হয় কিনা, ডিটেলসে দেখতে হবে। আর ছোটোখাটো কিছু লাইন ড্যামেজ থাকে, তো আমি এই লাইনটি আবার মিটারের মাধ্যমে কিন্তু চেক করে নিলাম, কারণ র্যামের যে কানেকশনটি সেটি জাম্পার করার পর কানেকশন ঠিকমতো আসছে কিনা সেটি কিন্তু মিটারে চেক করে নেওয়া খুবই জরুরি। তো যাই হোক, আমার যেহেতু ভ্যালু চলে এসেছে, আমি খুব নিশ্চিন্তে আমি আইসিটি বসিয়ে দিচ্ছি র্যামটি।
তো এই যে কাজগুলো, এগুলোর ক্ষেত্রে আমাদেরকে স্টেপ বাই স্টেপ ফলো করে কাজ করতে হয়। আর একটি কাজ অনেক সময় দেখা যায় যে অনেক বড় হয়ে যায়। এই ফোনটিতে আমি যতটুকুই কাজ করছি একটু সময় নিয়ে কাজ করতে হচ্ছে। এরপরেও সানভীর ভাই কিন্তু ওয়েট করছেন, উনি বারবার আমাকে টেক্সট করছেন এবং কি ফোনটি ঠিক হবে কিনা জিজ্ঞেস করছেন। তো আমি আবার দেখছি চার্জার কানেক্ট করে, দেখুন চার্জারে zero point zero one sorry zero point one যেটি আর কি আমাদের আই চার্জারে আসে, তো সেরকম একটি লোডিং। সেই সাথে আমি দেখতে পেলাম যে কম্পিউটারে সরাসরি কোয়ালকম পোর্ট করছে। তো এখানে স্টোরেজ আইসি ছাড়া আমার কাছে আর কিছু মনে হচ্ছে না। আমি স্টোরেজ আইসিটি এবার রিমুভ করে তারপর কম্পিউটারে চেক করব এবং কোনো ধরনের এরর আছে কিনা সেগুলো ফিক্স করে আশা করি যে ফোনটি অন হয়ে যাবে। তো পরবর্তী স্টেজে আমি কাজ শুরু করে দিয়েছি অলরেডি। আসলে ছোট্ট একটি ভিডিওর মধ্যে সব কিছু বোঝানো যায় না, কিন্তু তারপরেও দেখানো না গেলেও মুখে বলে অনেক কিছুই কিন্তু ক্লিয়ার করা সম্ভব। তো এই ফোনটির ক্ষেত্রে আমি যেটি পাই এটি হচ্ছে র্যাম সিপিইউ রিভলভ করা এবং উনি ফ্রেশ কন্ডিশনে কিনেছেন এটি জানতেন, বাট ফোনটি আমি খুলে দেখি যে ফোনটি অলরেডি রিভলভিং করা এবং কি আমি র্যাম সিপিইউ রিভলভিং করি এবং আমার কাছে খুব ফ্রেশ কন্ডিশনেই মনে হয়েছিল যে খুব একটা ড্যামেজ সেরকম কিছু পাইনি, বাট আমি একটি র্যামের লাইন কিন্তু ড্যামেজ পেয়েছি, যে লাইনটি কোনো ধরনের আঘাত ছাড়াই কিন্তু উঠে গেছে। এই লাইনটি আমি রিপেয়ার করলাম, রিপেয়ারের পরেও একই কন্ডিশন কোয়ালকম পোর্ট করছে। তো আমাকে এবার স্টোরেজ আইসি চেক করা তো বাধ্যতামূলক হয়ে যায়, যে কারণে স্টোরেজ আইসিটি রিমুভ করে আমি কম্পিউটারে চেক করলাম, সেটিকে ফিক্স করে আর এটিকে এখন আমার কাছে মনে হচ্ছে যে অন হয়ে যাবে, কারণ এই আইসিটি থেকেই কিন্তু মূলত সমস্যাগুলো হতে পারে, যেমন লোগো এসে আটকে যাওয়া, লোগো এসে বন্ধ হয়ে যাওয়া, রিবুটিং প্রবলেম, ইভেন র্যামের যে লাইনটি প্রবলেম ছিল সেটিও কিন্তু গুরুত্বপূর্ণ ছিল। তো আমি এবার ফোনটিকে একটু ঠান্ডা করে তারপর অন করার চেষ্টা করব। যদিও ছোট্ট করে ভিডিওটি শেয়ার করছি, তারপরেও অনেক গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে যে আমরা একটি কাজ কিভাবে স্টেপ বাই স্টেপ করতে পারি, সেই বিষয়টি কিন্তু আমি অনেক সময়ই তুলে ধরি। তো এবার আমি চার্জার লাগিয়ে দেখব এবং দেখুন লোডিং কিন্তু এবার ভালো পাচ্ছি এবং কি দেখুন এখানে আমার পোকো লেখাও চলে আসছে। তো যখন আমরা একটি ফোন কাজ করি তখন এ ধরনের ফোনের কিছু সেন্স আছে, reading, D C power supply reading সহ আই চার্জারের যে রিডিংটা আমরা দেখতে পাই সেখান থেকেও কিন্তু অনেক কিছু আমরা আইডিয়া করে কাজ করতে পারি। সেই সাথে আমি এটি কিন্তু ইউএমটির মাধ্যমে স্টোরেজ আইসি ডিটেক্ট করে কিনা সেটি চেক করেছি এবং কি ইজি যেটা প্লাসের মাধ্যমে কিন্তু স্টোরেজ আইসির টোটাল পার্টিশনগুলো চেক করেছি এবং সব কিছু দেখেছি। তো যাই হোক, ফোনটি অন হয়েছে, বাট দেখুন ফোনটিতে কিন্তু রিসেট করা হয়েছিল এবং এমআই অ্যাকাউন্ট আছে। তো এমআই অ্যাকাউন্টটি তার কাছ থেকে পাসওয়ার্ড নিয়ে সেটি আনলক করলাম এবং কি পুরো মাদারবোর্ডটি সুন্দরভাবে আমি র্যাপিং করে থার্মাল পেস্ট লাগিয়ে ফোনটি এবার কিন্তু ফাইনালি অন করার জন্য প্রস্তুত করছি। তো এই যে একটি কাজ ছিল, এই কাজটি হচ্ছে আসলে উনি নারায়ণগঞ্জ থেকে পাঠিয়েছেন। সানভীর ভাই অনেক আশা নিয়ে পাঠিয়েছিলেন, আলহামদুলিল্লাহ ফোনটি ফিক্স হয়ে গেল। তো বিভিন্ন ধরনের সমস্যা, বিভিন্ন রকম কাজই কিন্তু থাকে। প্রত্যেকটি ভিডিও একরকম দেখা গেলেও বিভিন্ন কাজের বিভিন্ন গতি থাকে আলাদা আলাদা। তারপরেও অনেক সময় একটা কাজ দেখে অন্যরকম কাজের কিন্তু অনেক আইডিয়া পাওয়া যায়। তো আশা করি ভিডিও ভালো লাগে, অনেক হেল্পফুল হয়, যে কারণে ভিডিওগুলো শেয়ার করে থাকি। আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্টে আপনাদের মতামত জানাবেন। আসসালামু আলাইকুম।